এখন তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো ফ্রি ফায়ারের কপি গেমের ক্লক টাওয়ার, আর এখন তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো ফ্রি ফায়ারের অরিজিনাল ক্লক টাওয়ার।
আসিতেছে, আসিতেছে।
আসিতেছে না, চলে এসেছে। দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি এমন কোন গেম খেলতে চাও যেটা হবে ফ্রি ফায়ারের copy battle royale game?
Yeah, yeah, yeah.
তাহলে এই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওতে তোমাদের এমন তিনটা গেম দেখাবো যে গেম তোমরা এখন পর্যন্ত খেলোনি, এবং তোমরা এই ভিডিওর ভিতরে একটা বাংলাদেশি ফ্রি ফায়ারের মতো গেমও দেখতে পারবা। তোমরা অনেকেই আমাদের কমেন্ট বক্সে বলো এমন গেম নিয়ে ভিডিও বানাতে যেটা ফ্রি ফায়ারের কপি হবে এবং তোমাদের সবার মোবাইলেই যেন খেলা যায়। তাই তোমাদের রিকোয়েস্টে আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গেমার্স পাবলিক, চলো এখন দেখে নেওয়া যাক ফ্রি ফায়ারের নতুন কপি গেমগুলো।
এই সময় কম, শুরু করো।
ওকে বন্ধুরা, আমাদের এই ভিডিওর লিস্টের নাম্বার থ্রি পজিশনে থাকা গেমটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। দেখো তো এই গানগুলো চিনতে পারো কিনা। আমি জানি তোমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছো তারা অবশ্যই এই গানগুলো চিনতে পারবা। এখন আমরা যদি এই গেমটার মোডের কথা বলি, এখানে তোমরা মাত্র দুইটা মোডে গেম প্লে করতে পারবা। এটা যেহেতু একটা নতুন গেম তাই আপাতত ব্যাটেল রয়্যাল এবং মাল্টিপ্লেয়ার মোডই এই গেমটার ভিতরে দেখতে পারবা, তবে ভবিষ্যতে আরো অনেক মোড অ্যাড হতে পারে।
ঠিক আছে।
তো বন্ধুরা চলো এখন এই গেমটার ভিতরের ক্যারেক্টারগুলো দেখে আসি। এই গেমটার ভিতরে তোমরা অনেকগুলো ক্যারেক্টার দেখতে পেয়ে যাবা। এক একটা ক্যারেক্টারে রয়েছে ভিন্ন ভিন্ন স্কিল, তবে এই রকমের স্কিল কিন্তু সচরাচর কোনো গেমে দেখা যায় না। তবে এই ক্যারেক্টারগুলোকে আমার কাছে যুদ্ধের সৈনিক সৈনিক মনে হয়। মনে হয় র্যাবের একটা ক্যারেক্টার থাকলে বিষয়টা আর ভালো জমতো। তো গাইজ যাই হোক, চলো আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দেখি এটা আসলে ফ্রি ফায়ারের কতটা কপি। তো দেখতে পাচ্ছ আমরা এখন প্লেনে আছি, আর এখান থেকে কিন্তু দেখে মনে হচ্ছে না এটা ফ্রি ফায়ারের কপি, তবে একটু পরেই দেখতে পারবা এটা আসলে ফ্রি ফায়ারের কতটা কপি। আমি জানি তোমরা ওটা দেখলে সবাই অবাক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন নিচের দিকে ল্যান্ডিং করতেছি, আর এই সুযোগে তুমি কমেন্টে জানাও দুই হাজার ছাব্বিশ সালে তুমি কোন ক্লাসে ল্যান্ডিং করতেছো, মানে কোন ক্লাসে পড়তেছো বা পড়বা, কমেন্টে জানাও।
ওকে।
দেখো এই হলো এই গেমের ক্লক টাওয়ার, আর এই হলো ফ্রি ফায়ারের আসল ক্লক টাওয়ার। এবার তোমরাই বলো এটা ফ্রি ফায়ারের কপি কিনা। এই গেমটার সাইজ বর্তমানে প্লে স্টোরে অ্যারাউন্ড দেড়শো এমবি, তো সেই তুলনায় গেমটার গ্রাফিক্স সহ অন্য অন্য বিষয় মোটামুটি ভালোই। আর এই গেমটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে তোমার নিজের এই গেমটা ট্রাই করে দেখতে হবে। যেহেতু এটা একটা নতুন গেম তাই প্লে স্টোরে সার্চ করলে কিন্তু তোমরা এটা খুঁজে পাবে না, তাই কিভাবে ডাউনলোড করবা সেটা একটু পরেই দেখিয়ে দিব।
Okay, okay.
এখন দেখো এই লিস্টের নাম্বার টু পজিশনে থাকা বাংলাদেশি গেমটা। ভাই এটা অনেক পুরাতন একটা গেম, বছরকে বছর ধরে আপডেট হতে হতে এই পর্যন্ত এসেছে। এর আগেও এই গেমটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম এবং এই গেমটার কন্ট্রোল নিয়ে কিছুটা ক্রিটিসাইজ করছিলাম ওই ভিডিওতে। সেই ভিডিওতে এখন পর্যন্ত প্রায় আড়াই লাখের উপরে ভিউজ রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো ওই ভিডিওটা ডেভেলপারদের চোখে পড়েছে এবং গেমের সকল সমস্যা ঠিক করে দিয়েছে। কিছুদিন আগে দেখলাম তারা গেমের ভিতরে নতুন আপডেট নিয়ে এসেছে, তাই খুব আগ্রহের সাথে গেমটা আবারও ইনস্টল করলাম। কিন্তু ভাই গেমটার নতুন আপডেট খেলার পরে ডেভেলপারদের শুধু আমার বলতে মন চেয়েছে,
স্যালুট ভাই, স্যালুট।
আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
স্যালুট দেওয়ার কারণ হলো আগের ভার্সনটা যেমনই হোক প্লে করা গিয়েছিল, কিন্তু গেমটার নতুন আপডেটে ক্যারেক্টার মুভমেন্ট করানোর জয়স্টিকই গায়েব করে দিয়েছে। আর গেমের ভিতরে এত সেন্সিটিভিটি যে কোনো এনিমির গায়ে এইমই করা যায় না। আর এই বিষয়গুলো ঠিকঠাক করার জন্য গেমের ভিতরে কোনো সেটিংও খুঁজে পেলাম না। যাক, এখন ঠিক আছে, না আছে মাথা না আছে মাথা ব্যথা।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
যাই হোক গাইস, গেমটা সম্পর্কে আর কিছু বলতে চাই না। তোমার কিছু বলার থাকলে গেমটা ট্রাই করে কমেন্টে বলতে পারো।
আচ্ছা।
অলরাইট গাইস, এই ভিডিওর লিস্টের নাম্বার ওয়ানে থাকা গেমটা দেখার আগে তোমাদের কিছু বলতে চাই। দুই হাজার ছাব্বিশ সালে আমাদের টার্গেট এই ফ্যামিলিকে এক লক্ষের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া। তাই don't forget to subscribe to Gamers Public and hit the bell icon.
ইস, আবার ইংরেজি মারা।
অলরাইট বন্ধুরা, আমাদের ভিডিওর নাম্বার ওয়ান পজিশনে থাকা গেমটা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। এই গেমটার অনেক বিষয়ই ফ্রি ফায়ারের সাথে মিলে যায়, তবে এই গেমটা ফ্রি ফায়ারের অনেক বেশি কপি না হলেও এই গেমটা খেললে তোমরা মোটামুটি ফ্রি ফায়ার খেলার একটা ভাইব পাবে। তো তোমরা কিন্তু এই গেমটার ভিতরে মোটামুটি ভালোই গ্রাফিক্স দেখতে পারবা। আমার কাছে এই গেমটার ম্যাপ ফ্রি ফায়ারের অ্যালপাইন ম্যাপের মতো লাগে, তবে গেমটার ভিতরের কিছু জিনিস আবার পাবজির মতোও দেখতে পারবা। এখন তুমি বলো কোন গেমটা তোমার মতে সেরা, পাবজি নাকি ফ্রি ফায়ার? ফ্রি ফায়ার আর পাবজি যে গেমই পছন্দ করো না কেন, তোমরা এই গেম একবার হলেও ট্রাই করে দেখবা। এখন এই ভিডিওতে থাকা গেমগুলো যদি তুমি ডাউনলোড করে খেলতে চাও তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে যাবে গেম পেজ জিরো সেভেন এই ওয়েবসাইটে। এখন উপরের এই সার্চ বক্সে এফ এফ টোয়েন্টি সিক্স লিখে সার্চ করবে। এবার তোমরা এই পোস্টের ভিতর থেকে গেমগুলোর নাম সহ ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে। তো বন্ধুরা, তুমি যদি ফ্রি ফায়ারের আরো কপি গেম দেখতে চাও তাহলে বাম সাইডের প্লে লিস্টটা চেক করো। এখন এতটুকুই, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।